পাল্টা আপনার একটা প্রশ্ন করি, আপনি আপনার এই জীবনের মধ্যে কোনো লবণ ব্যবসায়ীর ছেলেকে কি আপনি দেখেছেন যে উপজেলার চেয়ারম্যান হতে, না একটা ইউনিয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান হতে কিংবা চেয়ারম্যান হতে? আর এমন লবণ ব্যবসায়ী বাদ দেন, আপনি সাগরে মাছ ধরে যে বোটের মাঝি জেলার কোনো এরকম কোনো জেলের ছেলেকে আপনি কখনো আপনার লাইফে দেখেছেন কিনা জনগণের প্রতিনিধি হতে? আর যদি যদি না দেখেন, কম বেশি যারা আমার জন্মের আগে থেকে এবং আমার মৃত্যুর পরও যারা নেতৃত্ব দিবে বা নির্বাচন আপনার এরকম জনপ্রতিনিধিত্ব পদেও আসীন হবে, আমি কম বেশি সবাইকে দেখেছি। বা এমনকি ভবিষ্যৎ এমনকি ভবিষ্যৎ ভবিষ্যতেও যাদেরকে দেখবো তাদের সম্পর্কে যদি আমি দুই লাইন কথা বলি, আপনি দেখবেন কম বেশি সবাই চৌধুরীর ছেলে, কম বেশি সবাই শিকদারের ছেলে, যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে জনগণের জন্য কাজ করতে এসেছে। আমি সাধারণ ফ্যামিলি থেকে উঠে আসছি, আমি সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করি নাই।
ইলেকশন এক্সপ্রেস, জনমতের মুখোমুখি জনপ্রতিনিধি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Banshkhali Express বহুল জনপ্রিয় জনপ্রিয় অনলাইন পত্রিকা, আমি বাঁশখালী এক্সপ্রেসের মাধ্যমে আমার নির্বাচনী এলাকা চট্টগ্রাম ষোলো বাঁশখালীর সর্বস্তরের জনসাধারণকে জানাই আসসালামু আলাইকুম এবং পদ্মার আড়ালে থাকা মা বোন সহ বাঁশখালীর পনেরোটি ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। নির্বাচনী সাড়া বলতে আসলে এক একজন মানুষের এক একটা পরিকল্পনা নিয়ে মানুষ নির্বাচনে অংশগ্রহণ করে। আমার নির্বাচনে অংশগ্রহণ করার পিছনেও বেশ কিছু কারণ আছে। আমি একজন পলিটিক্যাল কর্মী, আমি দীর্ঘ পঁচিশ বছর ধরে রাজনীতি করছি। রাজনীতি করতে গিয়ে বাঁশখালীর এমন কোনো ইউনিয়ন নেই যে ইউনিয়নে আমার পা পড়ে নাই। আর রাজনীতি করতে গিয়ে আমি একেবারে লো লেভেল থেকে শুরু করে উচ্চ পর্যায়ের মানুষের সাথে কম বেশি সবার সাথে আমার ভালো মেলামেশা হয়েছে, যোগাযোগ হয়েছে, কথাবার্তা হয়েছে। কিন্তু আমাদের দেশে আমাদের এই বাঁশখালীর মানুষ দুই ভাগে বিভক্ত, যাদের আছে তাদের অনেক কিছুই আছে, আর যাদের নাই তাদের কিছুই নেই। আর আমার সাথে এমন মানুষদের সবচেয়ে বেশি ভালো সম্পর্ক যাদের কিছুই নেই। আর আমাদের এলাকার এই যে বাঁশখালীর বিশেষ করে উপকূলীয় অঞ্চলের মানুষদের অসহায়ত্বের জীবনযাপন, যোগাযোগ ব্যবস্থার দুরবস্থা, মৌলিক অধিকার, মৌলিক চাহিদার ক্ষুণ্ণ ইত্যাদি সব কিছু মিলিয়ে আমি একসময় আমিও মনে মনে প্রতিজ্ঞা করছিলাম, আমি যদি কখনো আমার জীবনে সুযোগ আসে, আল্লাহ যদি কোনোদিন আমাকে জনপ্রতিনিধি হিসাবে জনগণের সেবা করার সুযোগ দেয়, তাহলে আমি আমার আমি আমার পক্ষ থেকে, আমার নিজ থেকে, আমার নির্বাচনী এলাকার জনগণের জন্য, সর্বোপরি বাঁশখালী মানুষের জন্য আমি সর্বোচ্চটা আমি বিলিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি ওই হিসাবে আমি নির্বাচনে মূলত অংশগ্রহণ করেছি। আর যে সাড়ার কথা বলছেন, আমি মূলত সাড়া পেয়ে ইলেকশনে নেমেছি। অন্যান্য প্রার্থীরা বেশ কিছুদিন আগে থেকে, কেউ ছয় মাস, কেউ এক বছর থেকে আগে থেকে প্রস্তুতি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে, কিন্তু আমি ওই ধরনের কোনো প্রস্তুতি নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করি নাই। আমি আমার বন্ধুবান্ধবদের এবং শুভাকাঙ্ক্ষীদের উৎসাহ পেয়ে নির্বাচনের জন্য ফর্ম নিয়েছিলাম। ঠিক তখনই আমি মোটামুটি অনুধাবন করেছিলাম যে আমার আরও কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা উচ্চ লেভেলের, তাদের সাথে যোগাযোগ করি আজ আমি নির্বাচন করলে কেমন হয়, নির্বাচন করতে পারবো কিনা, এটা আমার জন্য কতটা পারফেক্ট বা আমি তা কতটুকু কভার করতে পারবো। নির্বাচনের মাঠে নেমে যেদিন আমি ঢাকা হাইকোর্ট থেকে রিট আমার অনুকূলে নিয়ে আমি বাঁশখালীতে প্রবেশ করি, তৈলের দ্বীপ সেতু থেকে আমাকে যারা রিসিভ করতে গেছে, আমি তাদের উপস্থিতি দেখে আমি এতটাই আবেগ আপ্লুত হয়ে গেছি যে এটা আমার মুখে প্রকাশ করার মতো কোনো ভাষাই নেই যে আমার মতো ইয়ং ছেলে কম হলেও পাঁচশো থেকে ছয়শো, তাও আবার দুই আড়াইশো মোটরসাইকেল নিয়ে তারা আমাকে ওখান থেকে রিসিভ করেছে। শুধু এতটুকুই না, আমি এরপরে বাঁশখালী যে সমস্ত ইউনিয়নে নির্বাচনী প্রচারণা চালাতে গেছি, ওখানে সাধারণ জনগণের যে উচ্ছ্বাস, সাধারণ জনগণ যে আমাকে তাদের আত্মার আত্মীয় মনে করে আমাকে বুকে টেনে নিয়েছে, যারা স্বতঃস্ফূর্তভাবে কোনো ধরনের অর্থনৈতিক লেনদেন ছাড়া আমি যে এমন উপস্থিতি দেখেছি, তাদের এমন আবেগ আবেগ প্রবণ ভালোবাসা দেখেছি, আমি এটা দেখে আমি বিশ্বাস করেছি যে বাঁশখালী মানুষের সেবা করার জন্য, রাজনীতি করার জন্য, জনপ্রতিনিধিত্ব করার জন্য বা জনপ্রতিনিধি পদে নির্বাচন করার জন্য অর্থের প্রয়োজন হয় না। আর আমার বাঁশখালীর মানুষও সেটা বুঝিয়ে দিয়েছে যে তারা আর ভালোবাসার কাছে সর্বোচ্চ ভালোবাসার কাছে তারা বিক্রি হবে, কিন্তু অর্থের কাছে তারা কখনো কোনো অবস্থাতেই বিক্রি হবে না। আমি ভোটারদের উদ্দেশ্যে শুধু একটাই কথাই বলবো, অতীতে অনেক ধরনের নির্বাচন হয়েছে, আমি আপনাদের দ্বারা দ্বারা গেছি, আপনাদের বিভিন্ন ধরনের অভিযোগ শুনছি, আপনারা অনেকেই বলেন বলেছেন রাত্রে ভোট হয়ে যেতে পারে, সকালে ভোট হয়ে যেতে পারে, আমরা ভোট দেওয়ার সুযোগ নাও পেতে পারি। কিন্তু আমি আপনাদেরকে এই একটা বিষয়ে আশ্বস্ত করতে চাই, আমাদের পার্শ্ববর্তী যেমন আনোয়ারায় নির্বাচন হয়ে গেছে, ওই ওই নির্বাচনটা এমন একটা নির্বাচন হয়ে গেছে বিগত বিশ বছরের মধ্যে এই ধরনের নির্বাচন আর কোথাও হয় নাই। তার মানে যার ভোট সেই দিয়েছে, একজনের দুইটা ভোট দেওয়ারও সুযোগ পায়নি। এত সুন্দর সুশৃঙ্খল নির্বাচন অতীতে হয়েছে কিনা আমার তাও জানা নেই। আমি আমার ওই নির্বাচনের পরিপ্রেক্ষিতে আমি আমার বাঁশখালী জনগণকে এটা বলে আশ্বস্ত করতে পারবো যে আপনারা আপনাদের মূল্যবান ভোট যার অনুকূলে দিবেন সেই নির্বাচিত হবে, এখানে কারো পক্ষপাতিত্ব করার কোনো সুযোগ থাকবে না। আমি আসলে আপনার বিষয়টা আমি ক্লিয়ার করতেছি একটু, যে আপনারা এখানে এখানে আমার সামনেও অনেকজন উপস্থিত আছে, আর যারা আমার কথা বা আমার বক্তব্য যাদের শুনতেছেন তারাও কম বেশি সময়কে মামা আমাকে পলিটিক্যাল কর্মী হিসেবে চিনেন, কিন্তু প্রকৃতপক্ষে এটাই সত্য যে আমি আজকের দিনে আমি পলিটিক্যাল কর্মী হিসাবে আমি এখানে জনগণের প্রতিনিধিত্ব করার জন্য বা জনগণের ভোট চাওয়ার জন্য এখানে আসি নাই। আর আমি যদি কোনো একটা দলের বিশেষ প্রতিনিধি হইতাম বা কোনো একটা বিশেষ দলের কর্মী হইতাম, তাহলে বিগত দশ বছর আমার উপর যে ধরনের নির্যাতন হয়েছে, বিগত দশ বছর পর্যন্ত আমাদের এই যে আমার সাংবাদিক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগের কর্মী বা আওয়ামী লীগ নেতাদের কোনো ধরনের আছে কিনা, আমাকে যে সমস্ত মামলার আসামি বানিয়েছে, যে সমস্ত মামলায় তারা আমাকে এলাকা ছাড়া করেছে, রমজানের মধ্যে আমাকে জেল কাটেছে, ঈদের আগের দিন পর্যন্ত আমার থেকে আল্লাহর কাছে বসে বসে প্রার্থনা করতে হয়েছে যে আমি কখন জেল থেকে বের হবো, বউ বাচ্চা চেহারা দেখবো, আত্মীয় স্বজনের চেহারা দেখবো। এই মামলাতে আমাকে কোনো সাধারণ মানুষ দেয় নাই। এই মামলায় আমাকে যারা আসামি বানিয়েছে তারাও তো বিএনপি জামাত কেউ ছিল না। একটা মামলার বাদীও বিএনপি ছিল না, একটা মামলার বাদীও জামাত ছিল না, এমনকি কোনো একটা সাধারণ মানুষও ছিল না যে এই মামলার বাদী। যদি আপনারাও যদি খবর নিয়ে দেখেন, দেখবেন তারাও কম বেশি সবাই প্রভাবশালী। আর তারা এতটাই প্রভাবশালী যে তারা প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, কম বেশি সবাই বর্তমান দলের সাথে সম্পৃক্ত। আর আমিও যদি বর্তমান আওয়ামী লীগের একজন আওয়ামী লীগের কর্মী বলেন কিংবা আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগের কর্মী বলেন, আর দক্ষিণ জেলা ছাত্রলীগের নেতৃত্বাধীন নেতৃত্ব দিচ্ছি ওই হিসেবে যদি কথা বলেন, আমি নিজেকে ছাত্রলীগ দাবি করে এখানে আসি নাই। যদি আসতাম তাহলে আজকের দিনে যে মামলাগুলো আমি খাইছি বা যে মামলাগুলো আমারও লোক তারা আমাকে মামলার আসামি বানিয়েছে, ওই মামলা আমি কোনোদিন আসামি হইতাম না। বাঁশখালী কোর্টে তালা ভাঙ্গা মামলা হয়েছে। আমি একজন শিক্ষিত ছেলে, আমি পড়াশোনা করছি, আমি মাস্টার পাস করছি, পাশাপাশি আমি ল শেষ করছি। আমার দ্বারা বাঁশখালী কোর্টের তালা ভাঙ্গা তো দূরের কথা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো যে আমার এলাকার আদালতটা যেন সবসময় অক্ষত থাকুক। কারণ এই এলাকায় শুধু খারাপ মানুষের বিচার হয় না, ভালো মানুষের ওখান থেকে ভালো কিছু আশা করে। আর আমি যদি ওই কোর্টে তালা ভেঙে যদি একটা নিকৃষ্ট কাজ করি, তাহলে আমি তো মানুষের পর্যায়েও পড়ি না। এখন ওই মামলায় যদি জামাত বিএনপি আসামি হয়, ওই মামলায় যদি আমিও আসামি হই, তাহলে আপনারা আপনারা আমাকে আওয়ামী লীগের আওয়ামী লীগের সহযোগী সংগঠন বলেন কিংবা আওয়ামী লীগের কোনো গ্রুপের অনুসারী হয়ে আমি যে নির্বাচনে আসছি, একথা আপনারাও বলতে পারেন না। আমি মূলত মজলুমের, আমি নিজে ভুক্তভোগী, আমি মজলুমের প্রতিনিধি হয়ে আগামী পাঁচ বছর আপনাদের সেবা দেওয়ার জন্য, বাঁশখালী জনগণের সেবা দেওয়ার জন্য মাঠে নেমেছি। আমি আপনাকে প্রশ্নটা, আমি আপনার প্রশ্নের উত্তরটা একটা মিনিট পরে দিচ্ছি। আমি পাল্টা আপনার একটা প্রশ্ন করি, আপনি আপনার এই জীবনের মধ্যে কোনো লবণ ব্যবসায়ীর ছেলেকে কি আপনি দেখেছেন যে উপজেলার চেয়ারম্যান হতে, না একটা ইউনিয়ন পরিষদের ভাইস চেয়ারম্যান হতে কিংবা চেয়ারম্যান হতে? আর এমন লবণ ব্যবসায়ী বাদ দেন, আপনি সাগরে মাছ ধরে যে বোটের মাঝেই জেলার কোনো এরকম কোনো জেলের ছেলেকে আপনি কখনো আপনার লাইফে দেখেছেন কিনা জনগণের প্রতিনিধি হতে? আর যদি না দেখেন, কম বেশি যারা আমার জন্মের আগে থেকে এবং আমার মৃত্যুর পরও যারা নেতৃত্ব দিবে বা নির্বাচন আপনার এরকম জনপ্রতিনিধিত্ব পদেও আসীন হবে, আমি কম বেশি সবাইকে দেখেছি। বা এমনকি ভবিষ্যৎ এমনকি ভবিষ্যৎ ভবিষ্যতেও যাদেরকে দেখবো তাদের সম্পর্কে যদি আমি দুই লাইন কথা বলি, আপনি দেখবেন কম বেশি সবাই চৌধুরীর ছেলে, কম বেশি সবাই শিকদারের ছেলে, যারা সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করে জনগণের জন্য কাজ করতে এসেছে। আমি সাধারণ ফ্যামিলি থেকে উঠে আসছি, আমি সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করি নাই। আমার বাপ সাগরে মাছ ধরেছে, লবণের শ্বাস করছে, আমি ওইরকম একটা ফ্যামিলির সন্তান। এই যে অতীতে যারা নির্বাচিত হয়েছে কিংবা সামনেও যারা নির্বাচিত হবে, এখনও যারা আমাদের সাথে ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতা করতেছে, কম বেশি আমি তাদের বড় বড় অনেক বড় বড় প্রতিশ্রুতি দেখছি। মানুষ আজ পর্যন্ত যারা প্রতিশ্রুতি দিয়ে নির্বাচিত হয়েছে, তারা যদি প্রতিশ্রুতির ফিফটি পার্সেন্ট না বাদ দেন, টোয়েন্টি পার্সেন্ট যদি তারা বাস্তবায়ন করলে অন্ততপক্ষে এই সড়কের যে দুরবস্থা, এই দুরবস্থা কখনো থাকতো না। আর আর আরেকটা যদি কথা বলি, পার্শ্ববর্তী আপনি আনোয়ারা থানার দিকে তাকায় দেখেন, একটা বছরের মধ্যে ওখানে মামলার রেকর্ডটা সর্বোচ্চ দশটা, অথচ আমাদের এই বাঁশখালীতে প্রত্যেকটা মাসের মধ্যে মামলার রেকর্ডটা বিশ থেকে পঁচিশটা। তার মানে একটা বছরের মধ্যে মামলার রেকর্ড হচ্ছে আশি থেকে নব্বইটা। এখানে কেউ অপরাধ করলেও মামলা রেকর্ড হয়, না করলেও হচ্ছে, যে কোনো কারণে চাপে হচ্ছে। তার এটার জন্য আমি প্রশাসনের এখানে কোনো দোষ নেই, দোষটা হচ্ছে যারা জনগণকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় আসে, যারা জনগণকে যারা প্রতিশ্রুতি দিয়ে যারা নির্বাচিত হয়, হওয়ার পরে আপনি যেমন একটা কথা বলছেন, হওয়ার পরে তারা এলাকায় থাকে না। এলাকায় না থাকার কারণে এই যে টুকটাক যেটা ঝামেলা হয়, দশ টাকার একটা চায়ের জন্য ঝামেলা হয়। আমি যখন লয়ার প্র্যাকটিস করতেছিলাম তখন আমি দেখছি যে আমার আমার বন্ধু বান্ধব বলতেছে যে তোদের এলাকাতে এই দুরবস্থা, এই একটা দুই দশ টাকার একটা চায়ের জন্য মামলা হয়, এই যে পার্শ্ববর্তী একটা ফ্যামিলির মুরগি আরেকজনের বাসায় গিয়ে নাকি মুরগি মানে চড়তে গেছে বা খাবার সংগ্রহ করতে গেছে, ওই মুরগির বিষয় নিয়ে মামলা হয়েছে। তার মানে বিষয়টা বুঝতে হবে যে বিষয়গুলো সমাজের সর্দার বলেন কিংবা এলাকার প্রতিনিধি বলেন, মেম্বার বলেন, তাদের করার কথা, তারা প্রতিশ্রুতিটা ঠিকমতো পালন না করে শহরে গিয়ে বউ বাচ্চা নিয়ে বসবাস করতেছে, এলাকার বউ বাইরে গিয়ে বউ বাচ্চা নিয়ে বসবাস করতেছে, যেটার কারণে ওই যে ঠিক মতো এলাকার যেগুলো পারিপার্শ্বিক যেগুলো সমস্যা সমাধান সমস্যা আছে এগুলো সমাধান না করার কারণে আমাদের এলাকায় মামলা হচ্ছে। মামলাগুলো তারা সময় দিতে পারছে না বলেই সময়ে অসময়ে আমাদের বাঁশখালীর মানুষের নামে বিভিন্ন সময়ে মামলা রেকর্ড হচ্ছে। আমি আপনি যদি আমার প্রতিশ্রুতির কথা বলেন, আমি আপনাকে দুটাই প্রতিশ্রুতি দিব এই নির্বাচনের মধ্যে। আমার প্রথম প্রতিশ্রুতি হচ্ছে এই যে আমি মামলা খাওয়ার পরে, মামলার আসামি হওয়ার পরে, একটা ছেলে, একটা নিরীহ মানুষ মামলার আসামি হওয়ার পরে শুধু সে যে লাঞ্ছিত হয় সেটা না, সে মামলা আসামি হওয়ার পর থেকেই তার প্রথম সে যাকে কষ্ট দেয় সেটা হচ্ছে তার মা। তার মা যতদিন পর্যন্ত ওই মামলা থেকে সে অব্যাহতি না পেয়ে কিংবা জামিন না হয়ে বাড়িতে প্রবেশ করবে না, তার মা একদিনের জন্য ঘুমাবে না। শুধু তার মা না, তার বাপও ঘুমায় না। এটাও বাদ দিলাম। আপনি আরও একটা জিনিস চিন্তা করে দেখেন, তারও যদি ছোটো ছোটো যদি দুই একটা বাচ্চা থাকে, আমার আমি যখন মামলা খেয়ে যখন আমি এলাকার বাইরে চলে গেছিলাম, ছয় মাস সাত মাস আমি যখন বাইরে বাইরে পলাতক থাকছি, তখন আমার একটা বাচ্চা ছিল। আমার ফ্যামিলি থেকে আপনার ভাবি আমার এস এম এস দিয়ে জানাচ্ছে যে তোমার মেয়ে চকলেট চাচ্ছে, এটা চাচ্ছে, ওটা চাচ্ছে। তো আমি বলতেছি আমার আমার যেখানে বাসা এখানে আমার সবগুলো আত্মীয় স্বজন, তুমি কোনো একটা আত্মীয় স্বজনের ফোন করে বলো না আমার মেয়ের জন্য এটা এটা লাগবে। আমার এর পরও যখন পরপর যখন দুই দুই চার দিন যখন আমাকে ফোন দিয়ে সেম কথা বলছে, তখন আমি মাথায় একটা জিনিসই নিয়ে মাথায় ঢুকেছি, এটা হচ্ছে আমার অবর্তমানে আমার মেয়েকে দেখার জন্য শুধু আল্লাহ আছে, আর কেউ নেই এখানে।
আর এটাও হচ্ছে সেম কথা, কারণ আমি যেহেতু মামলার আসামি হয়ে ওইটা ভুগছি। এই বাঁশখালীতে যদি প্রত্যেকটা বছরের মধ্যে যদি আশি নব্বইটা মামলার আসামি মামলা হয়, নির্দিষ্ট পরিমাণ যদি আসামি এখানে রেকর্ড করে কোর্টে চালান দিতে হয়, ধরে গ্রেপ্তার করে চালান দিতে হয়, তাহলে আপনি বলেন এই আশি নব্বইটা মামলার পিছনে কত শত নিরহ ছেলে মেয়ে জেলের মধ্যে পৌঁছতেছে, তাদের বউ বাচ্চা, ওই যে নিরহ তাদের যারা সন্তান আছে তারা সকালে ঘুম থেকে উঠে পড়ে আমার বাবা রুটি পাঠাবে, আমার জন্য নাস্তা আনবে, এই নাস্তাগুলো চাহিদা কারা পূরণ করতেছে? কেউ তো পূরণ করতেছে না। এটা কত বড় অভিশাপ। আপনি যদি আমার মতো যদি জেলে ঢুকে যদি একবার ঘুরে আসতে পারতেন, আপনি নিজের চোখেই দেখতেন ওখানে অপরাধ যারা করে তারা পরিকল্পিতভাবে অপরাধ করে। আজকে অপরাধ করছে, তাদের উকিল কন্ট্যাক্ট করা আছে, জেলে ঢুকছে, এক সপ্তাহের মধ্যে বাইরে চলে আসছে। আপনি ওই বাঁশখালী, বাঁশখালী সরি বাঁশখালী না, আপনি লালদিঘির পারে আমাদের যেটা সেন্ট্রাল কোর্ট চিটাঙ্গের জন্য, সরি জেল, ওই জেল থেকে আপনি একবার যে কোনো মাধ্যম দিয়ে আপনি পরিদর্শন করে আসেন, দেখবেন ওখানে প্রকৃত আসামির সংখ্যা পাবেন সর্বোচ্চ পঞ্চাশটা, শতের মধ্যে পঞ্চাশটা, আর পঞ্চাশ জন পাবেন সম্পূর্ণ বিনা অপরাধ, যাদের দেখার জন্য কেউ নেই। আর ওরা কেন আসামি হয়েছে? ওরা আসামি হয় নাই। আমি বলবো যে শুধু ওই একটাই কারণ, এই যে অসময়ে অসময়ে বিচার না করে আমাদের জনপ্রতিনিধিরা এলাকা ত্যাগ করে বিভিন্ন জায়গায় থাকে, যেটা আপনার প্রশ্ন ছিল, তারা কাজ না করে এলাকা বাইরে থাকছে, কিন্তু এলাকার টুকটাক যেগুলো ঝামেলা হয়েছে সমাধান করার জন্য কাউকে পাই নাই। জনপ্রতিনিধিরা ফোন দিছে, ভাই এরকম আমরা দুই পক্ষের মধ্যে একটা ঝামেলা আমরা সমাধান করে দেন। উনি কি করছে, দুই পক্ষের থানায় পাঠাই দিছে, আমি নাই, আমার আসতে দেরি হবে, নাহলে আমার এক সপ্তাহ সময় দাও, এক সপ্তাহের মধ্যে আরেকটাও লাগছে ভেজাল, পরবর্তী গিয়ে দুই পক্ষে থানার মধ্যে একটা মামলা দায়ের করছে। এই এইভাবে করতে করতে আসামির সংখ্যা বাড়ছে। এখন প্রকৃত আসামি দিছে মনে করেন দশজন, অজ্ঞাত লাগছে বাইশ জন। একটা মামলাতে আসামি যদি ছয়জন উল্লেখ করে, কিন্তু অজ্ঞাত সংখ্যা রাখে দশ থেকে বিশ জন। কিন্তু ওই যে যে অজ্ঞাত আসামিগুলো থাকে, ওইগুলো আপনার নির্দিষ্ট মাসের শেষে আপনার যদি প্রশাসনের সাথে যোগাযোগ থাকে, সেটা আপনিও দেখবেন। এখানে ওদের কোনো গাফিলতি নেই, ওদের কোনো বদনাম করারও সুযোগ নেই। এগুলো আমাদের বাঁশখালীর মানুষের, আমরা অসচেতন, পাশাপাশি জনপ্রতিনিধির গাফিলতির কারণে এগুলো হচ্ছে। আমি প্রশাসন বদনাম করবো না। আমি মূলত এই জিনিসটা বোঝাতে চাচ্ছি যে এই যে আপনার যে সমস্ত মানুষ নিরীহভাবে আসামি হচ্ছে, এগুলো শুধুমাত্র আমাদের মতো যারা প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি পালন না করার কারণে হচ্ছে। আর আমি যেহেতু সাধারণ ফ্যামিলি থেকে উঠে আসছি, একেবারে লো লেভেল থেকে উঠে আসছি, কাজেই আমার প্রথমত এই যে দুইটা প্রতিশ্রুতির মধ্যে একটা প্রতিশ্রুতি হচ্ছে, আমি যদি নির্বাচিত হই, আমি আমার এলাকার কোনো নিরহ মানুষকে আসামি করে কোর্টে তো চালান দেওয়া তো দূরের কথা, থানায়ও নিয়ে যেতে দেবো না। প্রয়োজনে আমি আমার পকেট থেকে টাকা দিয়ে পারি, বুঝাই পারি, পায়ে ধরে পারি, দুই পক্ষের সমাধান করে নিজ এলাকায় জিনিস সমাধান, এটা সমাধান করবো, থানা করে যেতে দিব না। এটার কষ্ট আমি ভোগ করছি, এটা আমি পাইছি। আর আমার সেকেন্ড অপশন যেটা হচ্ছে, আমি যখন পথ এরকম গণসংযোগ করতে গিয়ে বিভিন্ন জায়গায় পথসভা করতে গিয়ে, বিশেষ করে মৌলভীবাজারে স্থানীয় ইউনিয়ন আওয়ামী লীগের প্রেসিডেন্ট পাইছি এখানে, পাশাপাশি পাইলাম আপনার আমাদের এই ইসাক হুজুরের ছেলে, মেজো ছেলে, উনি আসছে ওখানে আমার সাথে কথা বলছে, পাশাপাশি একজনকে বক্তব্য দিচ্ছে। উনি এখানে একটা অভিযোগ করছিল, ওইটা আমি আমার প্রতিশ্রুতি হিসাবে আমি এটা নিয়ে নিছি। ওনার প্রথম অভিযোগ হচ্ছে, যে আপনার এটা হচ্ছে উপকূলীয় সাইড, আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে পশ্চিম বাঁশখালী উপকূলীয়। এখানকার মানুষের জীবিকা নির্বাহের প্রধান যে দুটা ওয়ে হচ্ছে, প্রথম হচ্ছে প্রথম কাজ হচ্ছে ওরা সাগর থেকে মাছ ধরবে, দ্বিতীয় যেটা কাজ হচ্ছে এটা লবণের শ্বাস করে। এখন আমার চাচা সেদিন যেটা বক্তব্য দিছিল, আমি আমার চাচার বক্তব্যের পরিপ্রেক্ষিতে বলতেছি, ভুট্টো চাচা বলছিল যে বাঁশখালী থেকে প্রত্যেকটা মাসের মধ্যে পুরো বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে মৎস্য যেটা সরবরাহ করা হয় সেটা আমাদের এই বাঁশখালী উপকূলীয় সাইড থেকে যায়, মানে পশ্চিম বাঁশখালী থেকেই যায়। এখন এই মাছের গাড়িগুলো আপনার সাগর পথে তেমন একটা যায় না, গাড়িগুলো মূলত বিভিন্ন ট্রাক, মিনি ট্রাকের করে সিটাং যায়, সিটাং থেকে ঢাকা যায়, এভাবে যায়। কিন্তু যাওয়ার কারণে এই যেমন জলদি জলদি কেউ জলদির কথা উল্লেখ করছে, কেউ আপনার ছেচুরিয়া বিলের কথা উল্লেখ করছে, কেউ সাম্বলের পরের কথা উল্লেখ করছে। এখান থেকে বিভিন্ন ছেলেপেলে গাড়ি আটকায় টাকা নেই, মানে গাড়ি আটকাবে দুই হাজার এক হাজার চাঁদা দাবি করবে, আর চাঁদা যদি দিতে না পারে গাড়িগুলোরে যে কোনো মাধ্যম দিয়ে ঘুরে বেড়ায় এগুলোরে কেউ থানায় ঢুকাবে, আর কেউ এগুলোরে আপনার কোর্টে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়ে গিয়ে জাটকা মাটকা আছে বলে এগুলোরে আপনার নিলামে তুলে মানুষের একেবারে নিঃস্ব করে ছাড়ি দেয়। তাহলে ওনাদের কথা হচ্ছে, আমি ওনার কথা এটা শোনার পরে আমি ওনারা বলছিলাম আপনারা এই সমস্যা কতদিন ধরে ভুগতেছেন, তখন উনি আমারা বলছিল একেবারে কম হলে দশ বছর ধরে নাকি ওনারা এই সমস্যা ভুগতেছে। দশ বছরের মধ্যে ওনার বক্তব্যের মধ্যে আমি যেটা পাইছি, কম হলে পাঁচশোটা গাড়ি, পাঁচশো একটা গাড়ির মধ্যে আমরা মাছ থাকে কম হলেও তিরিশ লাখ টাকার মাছ, এরকম পাঁচশোটা গাড়ি আমাদের উপজেলা সদরে নিলাম হয়েছে। এগুলো সরকারের টাকায় কিনা মাছ না, এগুলো আমাদের মতো যারা ইলেকশন করতেছে, জনপ্রতিনিধি পদে নির্বাচন করতেছে, তাদের টাকায়ও কিনা মাছ না। এগুলো এখানকার সাধারণ জেলে পেলে তারা একটা কমিটি করে, তিন চারজন মিলে একটা সমিতি বানায়, ওই সমিতি থেকে টাকা সংগ্রহ করে সাগরে মাছ ধরতে যায়, ওই মাছগুলো আবার আর কয়েকটা সমিতি মিলে কিনে এগুলো বিভিন্ন জায়গায় এগুলো ব্যবসা করতে পাঠাই দেয়। কিন্তু মাঝখানে পথের মধ্যে যেগুলো করে দুই একশো টাকার জন্য গাড়ি আটকাবে, গাড়ি আটকানোর পরে টাকা নাই পেলে না পেলে এগুলোরে একেবারে নিলামের পর্যায়ে নিয়ে গিয়ে মানুষটা নিঃস্ব করে দেয়। সমস্যা নেই, দুইটা মিনিট সময় বাড়াই দেন। যেমন আপনি আপনি আমার মানে আমাদের পরিচিত, সবার পরিচিত একজন জনপ্রিয় একজন সাংবাদিক, আপনিও নিশ্চয়ই অনেকজনের আপনার বক্তব্য নিছেন, অনেকজনের সাক্ষাৎ নিছেন। আপনি বলেন আপনি আপনি কি কি দেখছেন এখানে? প্রথমত দুই মানে আমি প্রত্যেকটা প্রার্থীর প্রচারণা দেখেছি, অধিকাংশ প্রার্থী প্রচারণা করতে গেছে স্থানীয় চেয়ারম্যানের কাছে, ভোট চাইতে গেছে, ভোট চাইতে গেছে মেম্বারের কাছে, ভোট চাইতে গেছে স্থানীয় ইউনিয়ন লীগের প্রেসিডেন্টের কাছে, ইউনিয়ন যুবলীগের প্রেসিডেন্টের কাছে, ইউনিয়ন ছাত্রদলের সভাপতির কাছে, ইউনিয়ন বিএনপি সভাপতির কাছে, তারপরে বড় হুজুরের কাছে। কেন ভাই ভোট কি ওরা দিবে? আমার ভোট তো কোনো জনপ্রতিনিধি দেওয়ার সুযোগ নাই। আমি সেই জন্য ওদের ওদের পথে আমি হাঁটি নাই, আমি হাঁটছি আমি সাধারণ মানুষের ছেলে, আমি জনগণের দুয়ারে যাব, জনগণের, কারণ আমি সেবা করবো যে জনগণের, ভোট দিলে জনগণে দিবে, চেয়ারম্যান আমার ভোট দিবে কেমনে? আর ওদের আর আমার মধ্যে যেটা পার্থক্য, ওরা মূলত হিউজ একটা টাকা। আমি আপনাকে প্রথমে বলছিলাম প্রস্তুতি নিয়ে নিয়ে তারা নির্বাচনে নামছে, তার মানে ওটা মোটা অঙ্কের একটা টাকা বাজেট করে নির্বাচনে নামছে। আমি এখানে যদি কারোর নাম বলি তাহলে তো এটা গিবত হয়ে যাচ্ছে, নাম বলবো না, ওরা নিজেরাই বুঝবে সেটা আমি কাউকে বলতেছি। একজনকে দেখলাম স্থানীয় একটা মেম্বারের কাছে গিয়ে টাকা দিয়ে এসছে, কত টাকা? পাঁচ লাখ টাকা। তারা গিয়ে বলছে কি, ভাই এই টাকাটা আপনি নির্বাচনে মাঠে খরচ করবেন, আমাকে দুই তিনশো ভোট কিনে নেবেন, কিনে দিবেন। তাহলে উনি যেরকম মেম্বারের কাছে গেছে, চেয়ারম্যানের কাছে গেল, আওয়ামী লীগের প্রেসিডেন্টের কাছে গেল, ছাত্র দলের প্রেসিডেন্টের কাছে গেল, বিএনপির প্রেসিডেন্টের কাছে গেল, ওনারা মূলত একটা বাজেট করে এক দুই কোটি টাকা বাজেট করছে। ওই বাজেট থেকে ওই টাকাটা জনগণ দিলে, যদি দিত আমার কথা মতন জনগণের পকেটে দাও, তাও অনেক ভালো হইতো। দিচ্ছে কাকে? বিভিন্ন প্রতিনিধি নিধিদের দিচ্ছে। আমি ভোটারদের উদ্দেশ্যে শুধু একটাই কথাই বলতেছি যে আপনারা আপনারা যদি মনে করে থাকেন আপনাদের জনপ্রতিনিধিদের আপনারা যখনই চাইবেন সে আপনাদের অভিভাবক না হয়ে আপনাদের চাকর হয়ে আপনাদের সেবা দিবে, ওইটা যদি আপনাদের মন মানসিকতার মধ্যে থাকে আল্লাহর ওয়াস্তে ভোটটা আপনারা আমাকেই দিবেন। বই মার্কায় আগামী পাঁচ তারিখ স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করে পুরো ফ্যামিলিকে নিয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আমাকে বই মার্কায় ভোট দিবেন। কারণ আমার আমার দৌড়ানোর মতো সামর্থ্য আছে, বয়স আছে, আমার এখনো দুই একটা ধারে ছাড়া আমার এখনো ওইরকম বয়স হয়নি যে আপনি আমার রাতে তিনটায় ফোন দিয়েছেন যে আমার কোমর ব্যথা আমি উঠতে পারতেছি না, ওইভাবে আমি আমাকে ফিরিয়ে দেবো। আমি আমি যদি কোনো কিছু না হওয়ার আগেও যদি এতগুলো মামলা খাইছি মূলত এক একজন শুভাকাঙ্ক্ষীর কাজ করতে গিয়ে, নাহলে আমি মামলাও আসামি হইতাম না। আমি কিছু না হওয়ার পর যদি দিনে চারটা পাঁচটা আমি অনেক সেবা দিতে পারি, কিছু হওয়ার পর আমি চব্বিশ ঘন্টা দিতে পারবো, চব্বিশ ঘন্টা সেবা দিতে পারবো। দয়া করে আপনারা আমাকে একটিবার সুযোগ দিবেন। আমি আমার আল্লাহরে হাজির নাজির করে বলতেছি, আমি আপনাদের এই যে যেটা আপনাদের মূল্যবান ভোট, মূল্যবান রায় আপনারা আমার অনুকূলে বরাদ্দ দিবেন। আমি নির্বাচিত হওয়ার পরে আমি কোনো সাধারণ মানুষের হক নষ্ট করব না, কোনো সাধারণ মানুষের পেটে লাথি দিব না, কোনো সাধারণ মানুষকে বিনা অপরাধে জেলে ঢুকতে দিব না, কোনো সাধারণ মানুষের জায়গা জমি দখল করতে দিব না। যদিও কোনো ধরনের বিশৃঙ্খলা ঘটনা হয় আমি সশরীরে উপস্থিত থেকে সেটা সমাধান করবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি সব আমি যদি নির্বাচিত হই তাও আপনাদের পাশে থাকবো, যদি নির্বাচিত নাও হই তাও আপনাদের পাশে থাকবো, কারণ সেটা আমার নসিবে থাকতে হবে, কপালে থাকতে হবে। যদি কপালে থাকি থাকে বেবাসখালীর সব লোক বিরোধিতা করলেও আমি হব, আর যদি কপালে না থাকে আপনারা সবাই ভোট দিলেও আমি হব না। আমি আমার তকদিরে বিশ্বাস করি, পরিশ্রমে বিশ্বাস করি। আমি পরিশ্রম করতেছি, আপনারা উসিলা হিসেবে আমার জন্য যে যার যার অবস্থান থেকে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।